দোকান নেই। এই যে সূর্য উঠতেছে, আমরা ভোরবেলা বাইরে হলাম ঘুরানো হাওয়ার দেখার জন্য নাকি। বালুরি কি ভালো। কয়েকটা ডোকা পাইলাম, এটি নিয়ে যাম আর কিছু অন্য শাক দিয়াম দিয়ে। এটা হলো ভুট্টা, এই যে একটা ভুট্টা দিচ্ছে, নিচে আর একটা যাচ্ছে। এই টমেটোটা লাল টকটকা নিয়ে যাই, বুলবুলি খাইয়া ফেলাইব। এই যে কি পরিমাণ রাত্রে ঝড় হয়েছে, একদম একবারে বাড়ি ঘর নোংরা করে আছে, পাতা পড়ে শেষ। কিনিতে
না নিছিলাম সাইকেলে কিনে কিছু নাই, সব খাই বলি।
নষ্ট।
দাঁড়িয়া।
সাইকেল নিসলে আর ঠিক হয়েছে না, 2000 লাগে।
টিকবো মানে কম কিছু করবা গেড়ি দা চলাফেরা করতে পারবা, চলাফেরা করতে পারবা তালা টালা দিয়া।
তো তুই কি ধরতে বস্তা দিয়ে ধান আনতে নাকি?
আর না, আমি তো মনে করো গাড়িটা থাকি না, মনে করো মাঝে মধ্যে একটু গেলাম আইলাম,
তে এমনি গেলে ও এটা তো বেশি একটা ভালো না, তো জং ধরে বাইরে থাকতে থাকতে।
এটাই।
আচ্ছা, এটা ঘরের ভিতরে যদি থাকতো তাহলে এটা নষ্ট হলে না।
সেইটা নিছিলাম ওন আর 2000 সেইটা 2000 টাকা আমি সাইকেল ঠিক করা লাগবে না, সাইকেল কিনবো আমি।
কোনটা নিচলে, এটা না এটা? ও সেটা তো কল্লাহুরের ইয়ে নিয়ে শান্ত না হটা জানি ইয়ে করছি চালাইছিন সেই সাইকেলটা।
তারপরে চেন মেন সব আয় উঠেছে।
সেন টেন মনে সপ্তাহ ফালাই দেয়া আসছে।
বেরিং। হ্যাঁ,
না, এই সাইকেলটা ভালো তো, এটা একবারে নতুন দিছে।
ব্যাগটা কিচ্ছু না।
জায়গার সামনে আছে হালকা যাবে ধরবো।
ঠিক করন লাগলো না, এটা নিয়ে মনে নষ্ট হচ্ছে।
এটা জ্বালা দিলে চালাতে পারবো।
এটা জ্বালা কোনটা, কোন জায়গাটা জ্বালা ধান লাগবো?
না তো চলে যেতাম। ও সামনে লাগে।
ওই জায়গাটা
ওই সামনে বলতো।
যে নিয়ে দেখা যায় কেমনে মনে বালা না, এমনি বালা আছে,
তো বালা যায়, টায়ার টিউব গরম হবে এখন।
তার কিছু না, টায়ার ভালো আছে।
বালা আছে।
এমনি বালা আছে। তেল তুল দিয়া যদি ইয়ে করেন যা
যত্ন হয় তো, যত্ন রাখলে টিকসই করতো।
বাইরে হলে দিছে দেয়, এক বছর পরে বাইরে হয়ে রয়েছে। বাইরে না থাকলে আবার ফিরে বালা থাকলে।
ব্যায়াম না ভালো।
এই যে পাতা বইরে গেছে ওটা।
খাইবার দাও। কামড় দাও।
কাটাকাটি শেষ, রান্না বান্না শুরু হয়ে গেছে। পেঁপে ভাজি, দেশি লাউয়ের ডোকা ভাজি, তারপর মসুর ডাল। এই হলো সকালবেলার খাওয়া দাওয়া। রান্না বান্না এইগুলা দিয়ে খাওয়া হবে। এই যেগুলো হলো পেঁপে, অনেকদিন পর পেঁপে ভাজি করা হয়েছে, খাওয়া হয় না।
এই সবজির নিয়ম আছে।
রাত্রে জ্বর হওয়াতে তো ভালোই হয়েছে, অনেকটি লাকড়ি হয়েছে। এই যে অনেক ডালপালা পড়ছে, যত শুকনা ডাল আছে সব পড়ে গেছে, আর পাতা পড়ছে অনেকটি। এই পাতা দেওয়া না হয় 2 মণ ধান সিদ্ধ করা যাবো। পাতার আগুন আবার তাপ বেশি, যে কেড়ে এসছে ওই পাতার আগুনের তাপ দিয়ে শক্ত। ভাত খাবা না? খেয়ে লও, দুপুরে উঠছে।
বাদ খাইতে না খাইলে খেলা পরে খাওয়া যাবে। কামে কথা হবে।
যে এটা হচ্ছে সুপারি গাছের কুল, সুপারি গাছ থাকলে ভালো, যে সুপারিও কাজে লাগে। আর এই যে এগুলা দিয়া ঝাড়ু বানানো যায়,
ভাত খাইছো ভাত?
লাকড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, ভাত খাইছি, তোমরা ভাত খাবা না? এই যে সকাল থেকে লাগছে না, এখনো শেষ হয় নাই, উঠান একবারে ভইরা গেছে। ওরা খায় এখন ঘুম দিতেছে। আর ডিম তরকারি দেয়া ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মাখায় দিছে, যে খাইছে, পেট একবারে ভর্তি, এখন ঘুমাইব এখানে। যে পাতা, অনেক পাতা পড়ছে, ওই যে গাছের ডাল ভেঙে পড়ছে, কাঁচা ডাল। যে এখানে একটা আমের ডাল ভেঙে পড়ছে। আম নাই, আম থাকলে খাওয়া গেল। এবার এই গাছটার মধ্যে আম আইছে না, অনেক বড় বড় আম আইছে। কাঁঠালের কি অবস্থা, বাহ সুন্দর ডিজাইন ধরছে কাঁঠালের।
যে ওষুধ দিলে গাছ নষ্ট হয়ে
হুম, আম পড়লো না, আম নাই তো গাছে, গাছে আমই নাই তে পড়ব থেকে। যে এইখানে একটা আম আছে যেটা পোকায় ধরছে। যে আমের দিন আসতেছে, আম খাওয়ার দিন। আমটা বড়, এটা নতুন গাছ। এই যে এই গাছটা, গাছটা কিন্তু ছোট, গত বছর আইছিল, তিনটা আম ধরছিল, এবার অনেকটি ধরছে। তো ওই গাছটাতেই আইছে, যে গাছের আম খুব ভালো মিষ্টি বড় হয়, কিন্তু এই গাছে আম ধরে নেই। অনেক পুরানা গাছ। এখানে আমাদের ঘর ছিল আগে, বড় ঘর, এখানে রান্নাঘর ছিল।
দুপুর হয়েছে, খাও গা যাও, আর তা কাটন লাগতো না, হলা তো শুকাই কোন।
খামলা বেড়ি।
মা এলা কামলা বেটি, বাবা আমারে কামলা বেড়ি বানাইছ। সবাই কামলা, যারা যারা কাজ করে সবাই কাজের লোক, কাজ ছাড়া ভাত নাই। কাজকে কোনো সময় ছোট মনে করতে নাই, কাজ না করলে পেট চলতো না। যে যেটাই করুক সব কিছুই কাজ, চাকরি করলে এটাও কাজ, যা যাবতীয় আছে সব কিছুই কাজ। ওই পাশে অনেকটি নারকেলের ডাগি গাছ আছে, ডাগা। এটিতে সইলে হইব না, সইলে হলে তো এই যে ঝাড়ু বানানি গেল, শুকনা একবারে মসমসা। ধইরা চাও। এই কুকুরের ছাও, এদিকে চাও, ঘুম পাইছ নাকি? খাওয়া দিয়া ঘুমাইছ আরামসে, যে পেট টাইট করে ঘুম দিছে। মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হইলে ভালোই, অনেক লাকড়ি হয়। গাছের যত ডালপালা আছে শুকনা সব পড়ে, অনেকগুলো লাকড়ি হয়। কিন্তু আমাদের এই ঘরটার অবস্থা কাহিল হয়ে যাবো বেশি ঝড় আইলে। কালকে ভাবছি মনে ঘরটা ফালাই দিব। এটা হচ্ছে ধানের ঘর, ধান রাখার জায়গা। বড় ঘরে কিন্তু ধান রাখার জায়গা নাই, তো এই ভাঙ্গা ঘরেই ধান রাখে। কালকের ঝড়ে যে আলাই আলাইছে উত্তর দিকে। আর এই বেড়াটি ভাঙছে কুকুরে, কুকুরে এই ঘরে থাকে, আসা যাওয়া করে, যে বাইঙ্গা কি করছে। অনেক পুরানা ঘর, অনেক বছর হয়ে গেছে, 20 বছরের মতো হয়ে যাবে ওই ঘরটা, 20-25 বছর। খাইলো উপরে গয়রনে, দুপুর হয়ে গেছে।
এটা হলো চন্দন বিচি, লাল টকটকা, অনেক সুন্দর। চন্দন গাছের কিন্তু অনেক দাম। এই বিচিগুলো কিন্তু ঔষধে কাজে লাগে। মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হলে ভালো না, লাকড়ি হয় ভালো। পানি নাই কিন্তু, কারেন্ট নাই, কারেন্ট আসতো না সারাদিনের মাঝে। কালকে ঝড় হওয়াতে কারেন্টের তার পড়ে গেছে। এই যে আম, কত বড় বড় আম পড়ছে, অনেক বড়। এই যে আগে যে বড়টা গাছ দেখাইছি, বড় গাছের, অনেক বড় হয়, খুব মিষ্টি আম। দুইটা আম। আম নাই তো গাছে, না হয়। কালকে যে ঝড় বৃষ্টি হয়েছিল, সব আম কিন্তু পড়ে গেল নিচে।
বৈশাখের খাম। বেশি খাইছস না কমাই খাইছস? একটা খাইলে না রে।
কচু রাইখা দিছি দুপুরের সময় লাগি। দুপুর সময় খাইয়াম।
কতটা মরিচ, মরিচ টুয়াই হারে।
মরিচটি কিন্তু অনেক জাল না, মরিচটি, মরিচ একটু বেশি বেশি দেওয়া যাচ্ছে করে, মরিচ নষ্ট হয়ে যেতেছে। অনেক মরিচ আনা হয়েছে তো। তুমি এক পোয়া গুড় লইছো আর এক পোয়া দুধ না? বাবারে তো কম দিছো, একটু দিছো, এটাই
কমই দিব।
তুমি বলে খাও কম, খোয়া না, তোর বাপে কম খা।
তোর মা কাম করার লাগে বলে বেশি খায়, আমি বেশি কাম করার লাগে, বেশি বেশি খাওয়া লাগে।
অন্য কিছু যখন ফল টল আনা, আন্না খাওয়াই, তাহারও না দুধ আর গুড়।
তো কাম টাম সাইরা মানুষেরা খাওয়ানো বললাম, আরো কাম আছে।
কাজ আছে, কাজ।
তুমি তো ভুল খেলছ, কাম কইছ, বাবা কইতেছে কাজ। হ্যাঁ?
একেই।
একেই।
এক হইলে শুদ্ধ হইলে কেমন লাগতো না?
আপনি কইলেই
আমি খাইলে হইলো, হয়তো তুই খাইতেছ করে।
গ্রামের মানুষ আমরা ওইভাবে বইলেই অভ্যাস না গো মা?
বাড়ি হো।